সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের আপডেটে থাকছে পুলিশের বিশাল নিয়োগের খবর। পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম জানিয়েছেন, নির্বাচনের আগে পুলিশে আরও চার হাজার এএসআই যোগ দিচ্ছেন। এর মধ্যে অর্ধেক পদ পূরণ হবে সরাসরি নিয়োগে আর বাকি অর্ধেক পদোন্নতির মাধ্যমে। বুধবার সচিবালয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেসুর রহমানের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এই তথ্য জানান আইজিপি। এর আগে আঠাশ আগস্ট পুলিশ সদর দপ্তর থেকে প্রকাশিত তালিকা অনুযায়ী ট্রেইনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে শূন্য পদের সংখ্যা দুই হাজার। সবচেয়ে বেশি শূন্য পদ রয়েছে ঢাকায় একশো সাতষট্টিটি এবং চট্টগ্রামে একশো ছয়টি। জনপ্রশাসন সচিব বলেন, পুলিশের একদিকে নিয়োগ, অন্যদিকে ট্রেনিং চলছে। নির্বাচনের তফসিল ঘোষণার আগেই যাতে বাহিনী সম্পূর্ণ প্রস্তুত হতে পারে সেজন্য নিয়োগ প্রক্রিয়া দ্রুততর করা হচ্ছে। সব মিলিয়ে পুলিশের এই নতুন নিয়োগ ও পদোন্নতি নির্বাচনের আগে আইন শৃঙ্খলা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে।